দৌড়াতে দৌড়াতে হঠাৎ করেই তোমার নিরঙ্কুশ ভালোবাসার মধ্যে ঢুকে পড়েছিলাম। আমি কষ্ট পেয়ে মানুষকে বদলে যেতে দেখেছি, কিন্তু তোমার স্নিগ্ধ নিঃশ্বাসে যে মানুষ বদলে যেতে পারে সেটা ভাবিনি। নিষ্ঠুর দাবানলে আমার হৃদয় যখন ভীষণ আহত, তোমার কোমল ছোঁয়ায় ফিরে পায় স্পন্দন। সেই থেকে রয়ে গেছি তোমার ছায়ায়, কোনোভাবেই যে পেরোতে পারি না। কি এক ভীষণ মায়ায় শীতল হয়ে যায় চৈতন্য। তুমি আমার আবিষ্কার নিজের ভেতরে নিজেকে, আমার অসমাপ্ত পঙক্তিমালায় তুমিই পূর্ণাঙ্গ এবং সম্পূর্ণ। আমার শূন্য জীবনের শূন্যে।